আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছেন যে প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব স্বাস্থ্যকর ওটমিল অথবা ওটমিলের স্বাস্থ্য উপকারিতা নিয়ে। ওটমিলে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা শরীরের লো ডেন্সিটি লিপোপ্রোটিন এবং ক্ষতিকর কোলেস্টেরল নামে পরিচিত, যেটা এর পরিমাণ কমাতে সাহায্য করে। পাশাপাশি হাই ডেন্সিটি লিপোপ্রোটিন উপকারী কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করে, ফলে এটি উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে খুবই উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে ওটমিল। ওটমিলের ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে মলের পরিমাণ বৃদ্ধিতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন কমাতে সাহায্য করে। ওটমিল পাকস্থলী দিয়ে ফলে পাকস্থলীতে গিয়ে ফলে ক্ষুধা কমাতে সাহায্য করে, হজমে সহায়তা করে, শরীরে কোলেস্টেরল কমিয়ে ওজন কমাতেও সাহায্য করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এবং ক্যান্সার প্রতিরোধে ওটমিলের ভূমিকা রয়েছে। ওটমিলের রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। সপ্তাহে পাঁচ থেকে ছয় বার ওটমিল গ্রহণ টাইপ টু ডায়াবেটিস উনচল্লিশ ভাগ নিয়ন্ত্রণ করে থাকে। মহিলাদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতেও ওটমিল কাজ করে। ওটমিলের হাই গ্লেন্স পোস্ট মেনোপজাল মহিলাদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। টিপস: চুলায় ফুটানো পানিতে প্রথমে পানিটি গরম করে ফুটিয়ে নেবেন এবং পরিমাণ মতো ওটমিল দিয়ে দশ থেকে পনেরো মিনিট অথবা কমসে কম পাঁচ থেকে দশ মিনিট এটা ফুটাতে হবে। ঘন হয়ে এলে এটা নামিয়ে নেবেন। স্বাদের জন্য এতে সামান্য লবণও যোগ দিতে পারেন। চাইলে নানা রকম মশলা যোগ দিয়ে তৈরি করতে পারেন ওটসের খিচুড়ি, অথবা ওটমিল ননিবিহীন দুধ ও তাজা ফল যোগ করেও খেতে পারেন। ওটমিল পাবেন আপনারা দেশের বড় বড় সুপার শপগুলোতে, সব জায়গায় এটা খুব পাওয়া যায় না, বড় বড় সুপার শপগুলোতে হয়তো বা খোঁজ করলে পাবেন। তো আপনার প্রতিদিনের রুটিনে আপনি ওটমিল যোগ করতে পারেন এবং প্রিয়জনদের সুস্থ রাখার জন্য এটা খাদ্য তালিকায় সংযোজন করতে পারেন। তো আমাদের আজকের ওটমিল সংক্রান্ত আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য, এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।